হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা 2 দিনের করা একটা ভিডিও। সেদিন আমরা চলে গিয়েছিলাম আমাদের কলেজে, কারণ কলেজে কিছু কাজ ছিল, সেগুলো সম্পূর্ণ করার জন্য। এখানে এরা হচ্ছে আমার বান্ধবী। অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে। অনেকদিন পর সবাই মিলে অনেক আনন্দ করেছি। এটা কলেজের মাঠে, তখন প্রচুর গরম পড়ছিল, দেখাই যাচ্ছে না। এরপর আমরা ব্যাংকে গিয়েছিলাম, কাজ হয়নি। তারপর দিন আমরা আবার গিয়েছি। ওই দিন দুপুরে আঙ্কেল দোকানে বসেছিলাম, কারণ আমার দুপুর থেকে ক্লাস ছিল। এটা তারপরের দিন একটা ভিডিও, গাড়িতে আমি আর আমার বান্ধবীরা। ওই দিন কাজগুলো করার জন্য ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকের ভেতরে আমি যা যা করেছি তা ভিডিও করেছে ওরা। ব্যাংকের ভেতরে নাকি ভিডিও করা যায় না, এটা সত্যি কিনা আমি তাও জানি না। তারপর আমার বান্ধবীরা করেছিল। এসি থেকে বের হয়ে আমার এত পরিমাণ গরম লাগছে, যেটা আমাকে না দেখলে বোঝা যাবে না। এরপর ব্যাংক থেকে বের হয়ে আমরা আবার কলেজে চলে যাচ্ছি। অনেকদিন পর কলেজে গেলে এভাবেই আমরা আনন্দ করে থাকি সাধারণত। আর এ হলো আমাদের কলেজের গেট, এটা শাকপুরাতে। এই তো এখানে আমার বন্ধুরা সবাই বসে আছে, অন্যরা ছবি তুলতে ব্যস্ত। সেদিন আসলে অনেক আনন্দ করেছিলাম। আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন।